স্নান করে ছাদে চলে এসেছি চুলটা শুকিয়ে। আর এখানে খুবই সুন্দর ওয়েদার, মনে হচ্ছে ইভিনিং টাইম, কিন্তু এটা অ্যাকচুয়ালি এখন দুপুর। এখানে দেখো কি সুন্দর গাছ গাছ, এই পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগে। আর সামনে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, অ্যাটমসফিয়ার। ওই দেখো কাকগুলো কা কা করছে, আর ওই দেখো অ্যাটমসফিয়ার। আজকে বলতে আমাদের একটাও পুজোর বাজার হয়নি, আর তাই জন্য পুজো তো চলেই আসলো দেখতে দেখতে। আর আমাদেরকে এখন পুজোর বাজার করতে বেরোতে হবে। আর টুকটাক তো অনেক কাউকে দিতে হবে, নিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, কিন্তু কিছুই আমাদের বাজার হয়নি। আর এই যে এখন বিজলি আন্টি ভাইকে নিয়ে চলে এসেছে। কুচু কুচু ছুছু।
Tata, bye bye.
বলো টাটা টাটা। হচ্ছে রেস্টুরেন্টে, এই যে বিজলি আন্টি। চলো রেস্টুরেন্টে আবার দেখা হচ্ছে। খুবই সুন্দর রেস্টুরেন্ট, মানে আমরা এখন ব্রেক অ্যান্ড স্ট্রিমে চলে এসেছি। আর এত বড় একটা চেয়ারের মধ্যে বসে আছি। চলো তোমাদেরকে রেস্টুরেন্টটা দেখানো যাক। খুব খিদে পেয়ে গেছে, আর আমরা খাবারের অর্ডার অনেকক্ষণ আগে দিয়েছিলাম, এখনও আসেনি। তো দেখা যাক খাবারে কী কী আসবে। সবাইকে সব কিছুর নাম বল। কি ভালো স্মেলটা।
দেখতে হবে কালে কালে আর কত
দেখা যাক কেমন টেস্ট। প্রনের আইটেম।
नहीं, ठीक ठीक ठीक। प्रॉन थर्मल है ना ये? वो प्रॉन थर्मल है?
नहीं, बेक फिश।
बेक फिश है। और ये अरे आप ये ना ब्लैक पेपर का एक्चुअली और सॉल्ट का।
রবি, তোর এটা বেক ফিশ।
বেক ফিশ, আমি এটা খাবো। সবগুলো আলাদা আলাদা জিনিস। দারুণ খেতে।
মাছের জিনিস সব ভালো লাগে। এটা হচ্ছে বিগ ফিশ আর এটা হচ্ছে বিগ সিজলার ফিশ। আমি দুটোই খাচ্ছি। আমার মাছ খেতে এত ভালো লাগে। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো নাকি খুব ভালো?
খুব ভালো।
খাও। সবাই এখন খাচ্ছে। কোথায় রাখবো? স্ট্রবেরি পানাকোটা দারুণ হয়েছে।
জোগাড় করে দিস বা কোথায় থাকে?
My one of my favorite song.
হুম, সিরিকের সঙ্গে তোর যোগাযোগ আছে? এবার দেখিস তো কোথায় খুঁজে আছে।
এখন লেক কালীবাড়ির সামনে চলে এসেছে, চলো ঠাকুরটা দর্শন করা যাক। বন্ধ হয়ে গেছে, কিন্তু বাইরে দিয়ে প্রণাম করলাম।
এরকম ছিল। আমি যেরকম ছিল সেরকম ছিল, আমার সব
লাইটিংটা গড়িয়াহাটের একডালিয়াতে আছে। দেখো প্যান্ডেলটা কি সুন্দর। আন্টি কেমন লাগছে প্যান্ডেল?
খুব সুন্দর লাগছে। এই মন্দির মনে হয়
তোমাদের এসব প্যান্ডেলটা দেখো কি সুন্দর কাজগুলো করেছে, কি ভালো লাগছে দেখতে।
ঠিক আছে, আমি অন্ধকারে আচ্ছা, মনে ভাবছি বাবা মন্দিরটা।
লাইটিং গুলো দেখো, লাইটিংটা হয়েছে কিন্তু ওরম বোঝা যাচ্ছে না ভালো করে। যখন আসল হবে তখন খুব ভালো লাগবে দেখতে। ফ্ল্যাটে দেখো কি সুন্দর লাইটিং হবে, দুর্গা পুজোর দিন খুব ভালো লাগবে দেখতে এটা। দেখো সামনে থেকে থিম মনে হয় রাবণের 10টা মাথা নিয়ে কিছু হয়েছে। ওয়াও,
একদম একদম রাবণ।
দেখো ঠাকুর বসে আছে। মাসি দেখো কি সুন্দর। প্রথম মা দুর্গার দর্শন করে নাও সবাই।
সিংহি পার্কে আছে গড়িয়াহাটের এখন। আর দেখো, এই বছরের প্রথমবার মা দুর্গার দর্শন করলাম। আমার তো মনে হচ্ছে যে এখানে কি রাবণের থিম হচ্ছে, রাবণের 10টা মাথা। ঠাকুরটা দেখা যাক। বিজলি আন্টি আসো। মা দুর্গার দর্শন করার প্যান্ডেলটা খালি দেখো। ওপরে ওপরে ওপরটা দেখো।
হুম।
ওটা দুটোই সব।
ফুলে ফুল ফুল ফুল।
মাসি এখানে আসো। ওটাও লাইটিং হবে, ওটাও পেছনে, ওটাও লাইটিং হবে,
লাইটিং হবে।
এটাও লাইটিং হবে, এটাও লাইটিং হবে, সব কটা ওটাও হবে, সব কটা লাইটিং হবে। সিঁড়ি দিয়ে জোরে জোরে উঠেছি, হাঁপিয়ে গেছি আমরা দুজন।
হাঁপিয়ে গেছি।
আর আজকের ঘোরাতে সব থেকে বেশি মজা লেগেছে, প্রথম কথা প্যান্ডেলের সাথে মা দুর্গারও দর্শন করে নিয়েছি। আজকে খুব মজা হয়েছে। বিজলি আন্টি একদম অবাক হয়ে গেছে, তাই না?
আমি হচ্ছে মানে মন্দির মনে করেছি, সত্যি সত্যি মন্দির মনে করিনি।
আর আমি যখন ছোট ছিলাম তখন আমি গাড়িতে ঘুমিয়ে যেতাম করতাম, কিন্তু এখন আমিও অবাক হয়ে গেছি, কারণ আমি ছোট কিছু দেখতামই না। আমরা দুজনে অবাক হয়ে গেছি একদম। এত বড় প্যান্ডেল দেখে আমাদের দুজনের মাথা ঘুরে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তার আগে যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, subscribe, share and comment করবেন। Tata, good night.